কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। তো এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এটা বেসিক্যালি কিন্তু আমার বার্থডের দিনের ভিডিও। তো সেদিন অ্যাজ ইউজুয়াল কলেজ ছিল, কলেজ তো আর বার্থডের জন্য অফ করা যাবে না। তো মা বাবা তো এসেছে আগেই, তোমরা তো সেটা আমার লাস্ট ভিডিওতে দেখেইছো। তো দেখো, বার্থডেতে আমার মা কিন্তু পায়েস বানাচ্ছেন এবং আমি যে যে খাবার পছন্দ করি সেই সমস্ত খাবারগুলোই বানিয়েছেন। এখানে আমার ছেলের জন্য ইলিশ মাছ আছে, এখানে একটা সবজি ছিল। আমি অ্যাকচুয়ালি নারকেল দুধ দিয়ে যে ডিমের মালাইকারিটা হয় সেটা খুব পছন্দ করি। তো বলেইছিলাম এদিন আমি মাংস টাংস খাবো না, ওটা যেন মা করে দেয়। তো সকাল সকাল সমস্ত খেয়ে দেখো চলে এসেছি কলেজ। তো সারাদিন কলেজে অ্যাজ ইউজুয়াল ক্লাস ট্লাস নিয়ে তারপর মোটামুটি যখন বাড়ি ফিরি ওই 4:30 4:45টার দিকে। বাড়িতে যাওয়ার পরে দেখছি মা আমার জন্য খাবার রেডি করে বসে রয়েছেন। যেহেতু সকালবেলায় পায়েসটা হয়ে পারেনি, আর মা আমাকে পায়েস না খাইয়ে নিজেও কিছু খান না, দিয়ে উনি নিজে কিছু না খেয়ে বসে রয়েছেন। তো প্রথমেই মা আমাকে নিজে হাতে একটু পায়েস খাইয়ে দিলেন। আর তাছাড়া ওই দেখো সেই ডিমটা নিয়ে কিন্তু আমি খেতে বসে গেছি। আমি আবার খুব তাড়াহুড়ো করছি, কেন কি এদিন বিকালে আমার বেসিক্যালি পড়ানো ছিল। আর আমিও এদিকে তাড়াহুড়ো করে খাচ্ছি, কেন কি যে ঘরে টিউশন পড়ানো হয় সেখানে অলরেডি কিন্তু স্টুডেন্টসরা আসতে শুরু করেছে। তো যেহেতু বার্থডের দিন, স্টুডেন্টসরা আমাকে আগেই বলেছিল যে এদিন ওরা কিছু ছোটোখাটো পারফর্ম করতে চায়। আমি অনেক জোরাজুরি করতেও সেটা ওরা কোনোভাবেই শোনেনি। যাই হোক, ওদের জন্য একটা ছোট্ট টিফিনের ব্যবস্থা করেছিলাম। আর অন্যদিকে আমার ক্যামেরা থেকে নেওয়া একটা ক্যাপচার দেখে তোমরা বুঝতেই পারছো যে ওরা ওদিকে পড়া না করে কি করছে। দেখো, কোনোভাবেই এই দিনটিতে ওরা পড়তে চাইলো না। যাই হোক, আমার ছোট ভাই বোনের মতো ওদের রিকোয়েস্টও আমার শোনা উচিত, কেন কি একজন টিচার এবং স্টুডেন্টসের মধ্যে ভালোবাসা তখনই স্থাপন হয় যখন একে অপরের কথা বোঝে বা একে অপরের সমস্যা বোঝে। তো যাই হোক, ওরা যেহেতু আমাকে ভালোবাসে, তারা ভালোবেসে কিছু করতে চাইছে, সেই জন্য আমি আর ওদের আনন্দটাকে মাটি করতে চাইনি। আমিও ভাবলাম যে ঠিক আছে, যখন ওরা আর কোনোভাবেই পড়তে চাইছে না, তো ঠিক আছে, আমরা না হয়তো ওদিকে রেডিটা হই। আর দেখো এদিকে এদের যা পাগলামো, এরা তো পুরো রুমটাকে ডেকোরেট করতে বিজি। অন্যদিকে যে আমরাও রেডি হয়ে চলে এসেছি অলমোস্ট। সবাই মোটামুটি পিঙ্ক পিঙ্ক ড্রেস পরেছি। পিসির কাছে পিঙ্ক ড্রেস সেই মুহূর্তে ছিল না, সেজন্য পিসি একটা ইয়েলো কালারের ড্রেস পরেছে। আর এই দেখো, এই ড্রেসটাও তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম, বলেছিলাম যে আমার বার্থডে স্পেশাল নেওয়া হয়েছে। এদিকে দেখো আমার বাবা মা ঢুকছে, যে রুমটাতে আমরা টিউশন পড়াই ওখানে স্টুডেন্টসরা তো সবাই রয়েছে। ওরা দেখছি আটকে দিয়েছে আমাকে, মানে ওরা এরপর কিছু একটা করতে চায়। তো যাই হোক, আমি তো বাইরে থেকে বুঝতেই পারছিলাম যে কিছু একটা হতে যাচ্ছে, আর ওরা যা পাগল। যাই হোক, এ দেখো ঢুকতেই একটা দুম করে কি একটা ফাটালো। বেসিক্যালি এই জাতীয় বার্থডে কিন্তু আমি খুব কমই সেলিব্রেট করেছি, বিশেষ করে স্টুডেন্টদের সাথে বাড়িতে। তো এটা ছিল আমার ফার্স্ট টাইম বার্থডে সেলিব্রেশন। আমার কাছে কিন্তু এটা একটা বিরাট মজার, বিরাট আনন্দের ব্যাপার ছিল। আর ফার্স্ট টাইম আমি লাইফে দুটো কেক একসাথে কেটেছি, এর আগে কখনোই কাটিনি। সবথেকে বড় কথা, এই যে স্টুডেন্টসরা আছে বলেই কিন্তু আমার জীবনটা যেন এত ভরে আছে। ছোটোবেলা থেকে আমার কিন্তু একটাই এইম ছিল যে আমি একজন টিচার হতে চাই। তো যাই হোক, সৌভাগ্যক্রমে আমি একজন যেহেতু কলেজের প্রফেসর হতে পেরেছি, সেই রেসপেক্টে আমি অনেক স্টুডেন্টসদেরকে পেয়েছি যারা আমার ছোট ভাই বোনের মতো। আর এই বছরটা সবথেকে স্পেশাল ছিল, কারণ এটা আমার প্রথম অফলাইন ব্যাচের স্টুডেন্টসরা, মানে ইঞ্জিনিয়ার্স স্টুডেন্টসরা আমার বার্থডে সেলিব্রেট করেছে। তো যাই হোক, আমার কাছে এটা খুব মজা লেগেছে। ওদের সবাইকে পেয়ে মানে একদম আমার লাইফটা যেন ভরেছিল। বাবা, মা, শিহুর বাবা, শিহু, পিসি, আর তার সাথে আমার এতগুলো মিষ্টি মিষ্টি ছোট্ট ভাই বোনেরা। আর এদিকে আমার শিহাবকে দেখো, আমি আর শিহাব কিন্তু একই রকম ড্রেস পরেছি, দেখেছো তোমরা? আর আমি তো সবাইকে মোটামুটি কেক খাওয়াতে বিজি, শিহাব কিন্তু নিজে দেখো কেকটা নিয়ে নিজের নাকে মুখে মাখতে বিজি। মানে ও যে কি করবে, অতগুলো কেক দেখতে পেয়েছে। আর এমনিতেও ও না এই ব্যাপারগুলো খুব এনজয় করে। তাড়াহুড়োতে শিহুকে টুপিটা পরাতেই আমরা ভুলে গেছি। তো এটাই আমার ছিল প্রথমবারের অফলাইন ব্যাচ। এখন তো অনলাইন ব্যাচও রয়েছে প্রচুর। তো ইচ্ছা আছে ইন ফিউচারে একটু বড় করে ওদের ইচ্ছা মতো করে পালন করার। এবছর যাই হোক একদম অল্পর মধ্যে আমি খুব তাড়াহুড়োতে তেমন কিছু ব্যবস্থাও করতে পারিনি, তবু যাই হোক চেষ্টা করেছি। এবছর শিহুর বার্থডের দিন আমি পায়েস করে সবাইকে খাইয়েছিলাম, আর আমার বার্থডের দিন আমার মা যে পায়েস করেছিল সেটা স্টুডেন্টদেরকে দিয়েছিলাম। সাথে ওদের আনা কেক ছিল, আমাদের আনা কেকটাও ছিল, এবং ওই ছোট্টখাট্ট যে টিফিন তোমরা দেখলে আগে, তো সেটাই দিয়েছিলাম। আর এই দেখো, এবার আমি নিজে হাতে করে প্রত্যেককে কিন্তু একটু একটু করে কেকের বাইট দিয়েছিলাম। একটা কথা কি জানো তো, আমি ছোট থেকেই যেহেতু টিউশন করতাম, ইনফ্যাক্ট আমার ওই যে আগেই বললাম যে আমার সবসময়তেই ইচ্ছা ছিল যে আমি কখনো টিচার হব, প্রধান লক্ষ্যই ওটা ছিল। তো এর আগে একটা সময় আমি একটা স্কুলে টিচিং করতাম, তারপর একটা ইনস্টিটিউশনে টিচিং করতাম, আর এখন তো এই কলেজে লেকচারার হয়ে রয়েছি। তো মানে আমি কখনোই যেন স্টুডেন্টদের কখনো টিচার হয়ে উঠতে পারি না, কেমন একটা যেন ওদের সাথে আমার ফ্রেন্ডলি বিহেভিয়ারই থাকে। আর এটাই আমি চাই যে ওদের সঙ্গে যেন এই ফ্রেন্ডলি বিহেভিয়ারটা আমি বরাবর বজিয়ে রাখতে পারি। তো যাই হোক, এবার দেখো ওদের জন্য একটু ছোট্টখাট্ট কোল্ড ড্রিঙ্কসেরও ব্যবস্থা করেছিলাম, তো সেটা ওদেরকে আগে দিলাম, কারণ অনেকক্ষণ ওরা লম্ফঝম্প করেছে। এবার ওদের একটু গলা শুকিয়ে গেছে, আর তারপর ওই দেখো দুষ্টুমি করছে সবাই। যেহেতু এই ভিডিওটা অলমোস্ট 1 মান্থ আগের, তো এখনও তোমাদের সাথে আরও অনেক নতুন নতুন ভিডিও শেয়ার করার আছে। তাহলে চলো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণ অবধি take care and bye bye.